ইয়া হাবিবি কাইফা হালুকা। আমি আমার দেশের রক্তের ছেলেকে বিয়ে করব। খুবই ভালো লাগছে, কারণ আমরা যখন একটা কাজ করি, সেই কাজের জন্য আমাদের যখন সম্মাননা দেওয়া হয়, এই অ্যাওয়ার্ডগুলো যখন পাই, তখন আমাদের কাজের স্পিডটা আরো বেড়ে যায়, নিজের কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে যায়।
নিয়ে নাও, হাত থেকে নিয়ে নাও।
দিন শেষে মনে হয় যে যখন একটা কাজ শেষ হয় তখন একটু রেস্ট নেই, বা খুব ইচ্ছা করে একটু বসে থাকি বা একটু ঘুরি বা নিজের যে শখগুলো ওটা পূরণ করি। কিন্তু যখন অ্যাওয়ার্ডটা হাতে পাই তখন দিন শেষে মনে হয় যে না, আমার আরো বেশি কাজ করতে হবে, আরো বড় বড় অ্যাওয়ার্ডগুলো অর্জন করতে হবে। তো আজকের এই গ্রিন লিফ অ্যাওয়ার্ডটা হচ্ছে আমার ময়না সিনেমার জন্য। সো আমি মনে করি যে দেশের বাহিরে 7টা দেশে ময়না সিনেমা আসলে অ্যাওয়ার্ড পেয়েছে এবং বিভিন্ন ফেস্টিভ্যালে দেখানো হয়েছে। তো বাংলাদেশ থেকে এই যে সম্মানগুলো পাচ্ছে, এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ ময়না সিনেমার পরিচালক একদমই নতুন। আমি যাও সিনেমার কাজ করেছি, মঞ্জুরুল ইসলাম মেঘ ভাই, আর এই সিনেমার গল্প এবং প্রযোজক আলিমুল্লাহ খোকন ভাই, তাদের জন্য স্পেশাল thanks জানাই যারা আমাকে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন। ইয়া হাবিবি কাইফা হালুকা,
আনতা বিল খাইর। তারপর
কাম টু দুবাই। আমি বাঙালি ছেলে, আমার রক্ত বাংলাদেশের রক্ত, ঠিক আছে? আমি আমার দেশের রক্তের ছেলেকে বিয়ে করব। ভাই, বিয়ের সাথে আল্লাহর হাতে, যেখানে হওয়ার হবে, না হলে না হবে, এত প্যারা খাওয়ার কিছু নেই। অবভিয়াসলি দায়িত্ব বেড়ে যায়। আমি যে ময়না সিনেমা করে, মুক্তি সিনেমা করেছি বা ময়না সিনেমা করেছি, দুইটাই আসলে লিড ক্যারেক্টার হিসেবে আমাকে রাখা হয়, মুক্তি এবং ময়না। ময়নাটা রিলিজ হয়েছে, মুক্তি ইনশাল্লাহ এই ইয়ারে রিলিজ হবে। তো আবার দায়িত্ব এতটাই বেশি যে আমাকে সাকসেস হতে হবে এবং অডিয়েন্সকে হলে নিয়ে আসতে হবে। এবং ফাইনালি আমার ময়না সিনেমা যখন 14 ফেব্রুয়ারি রিলিজ হয়, 3 সপ্তাহ হলে চলে এবং সবাই আমার প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ, এতেই আমি অনেক সন্তুষ্ট। ভালো লাগছে, আরো বড় বড় অ্যাওয়ার্ড পেতে হবে, আরো ভালো কাজ করতে হবে। যখন আমি আসলে পুরো বাংলাদেশে একজন শ্রেষ্ঠ অভিনেত্রী রাজ রিপা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবো, ওই দিন হবে আমার সব থেকে বিগ অ্যাচিভমেন্ট। সো আমি সেই দিনের অপেক্ষায় আছি। আমি তো চিন্তা করি যখন হাতে কিছু টাকা আসবে সিনেমা বানাবো বা নাটক বানাবো, ইনভেস্ট করবো। এটা হচ্ছে আমার প্রফেশনের ক্ষেত্রে। আর এখন যদি 50 লাখ টাকা হয় আমি বিজনেস করব এবং বিজনেস করে আমি সেটার মানে 50 লাখে 50 কোটি টাকা বানানোর চেষ্টা করব। সেটা টাকা হাতে আসলেই হবে, যখন দিবেন আমাকে তখন।